হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মায়েশা কিন্তু একদম ভালো নেই, ওর আজ চার দিন থেকে প্রায় জ্বর ছুটছে এবং আসছে, জ্বর ছুটছে এবং আসছে, আর প্রচণ্ড পরিমাণে কাশি। তো যাই হোক, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে এটা ফার্স্ট vlog হিসেবে ভিডিওটি করা। তাই ফার্স্ট vlog কিভাবে করব সেটা বুঝতে না পারায় আমি ডক্টরের কাছে যাওয়ার এই ভিডিওটি তোমাদের সঙ্গে তুলে ধরেছি এবং এটাই ফার্স্ট vlog হিসেবে তুলে ধরলাম। তো তোমরা পাশে থাকো এবং দেখতে থাকো কি কি করি, এবং তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মায়েশা সত্যিই অসুস্থ, সে কারণে ডক্টরের কাছে যাচ্ছি। ডক্টরের কাছে যাওয়ার পর মায়েশা কী করলো সেটা তোমরা দেখো। সেখানে প্রেসক্রিপশন দিয়ে আমরা ডক্টরের কাছে এ করিয়েছি। তারপরে ও বললো আমি কুরকুরি খাবো, সে কারণে ওকে নানি কুরকুরি নিয়ে এসে দিল। ওর নানি গেছিলো আমাদের সঙ্গে। পরে এটা এই ব্যাগটা নিয়ে ও কোথায় যাচ্ছে তোমরা কমেন্টে জানাও তো, ও কোথায় যাচ্ছে এই ব্যাগটা নিয়ে। দেখো ও কোথায় যাচ্ছে। ওর নানির শরীরটা অসুস্থ, মানে অসুস্থ ভাব লাগছিল, নানিকেও যেহেতু জ্বর অসুস্থ লাগছিল, তাই ওখানে সে শুয়ে আছে। আর ওকে বললো আমি মাথার নিচে দেবো, ব্যাগটা নিয়ে আসো। তাই আমার ছোট মামুনি গুটি গুটি পায়ে ব্যাগটা নিয়ে যেয়ে তার নানির কাছে দিল। তারপরে দেখো ও কিন্তু যেখানে যায় সেখানে কিন্তু বন্ধু তৈরি করে দেয়। দেখো এখানে বন্ধু পেয়ে গেছে তিনজন খেলার সাথী, তাদের সঙ্গে খেলছিল। কিন্তু আমার মেয়েটাও দুষ্টু, বাচ্চা পেলে না ও মারেও না কিন্তু হয়তো। তারপরে এখানে দেখো এই খেলাটা নানির সঙ্গেও খেলছিল। এই খেলাটার নাম কি তোমরা কমেন্ট করে আমাকে জানাও। আর যাই হোক ও খেলছিল, খেলার পরে এখানে ও কান্না করছে কি কারণে জানো তো? ছোট্ট একটা চেন আছে, চেনে আমার টাকা ভরা ছিল, সেখান থেকে ও কিছু টাকা নিয়ে নিয়েছে, সে কারণে ও কান্না করছে। টাকাটা আমি চাইছিলাম, সে কারণে ও কান্না করছে। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি যে আমরা গেছিলাম ডক্টর দেখাতে, চারটে বেজে গেছিলো, সেখানে আসতে সন্ধে প্রায় সাতটা বেজে গেছিলো, সে কারণে যাওয়ার সময়তে অন্ধকার হয়ে গেছিলো, তা তাই ভিডিওটি করা হয়নি। তার জন্য তোমাদের কাছে অনেক অনেক মানে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ শেষে যে ভিডিওটি মানে পুরো লং ভিডিও তো এটা তোমার এ টু জেড পুরো ভিডিওটি করতে হতো, যেহেতু মানে রাত হয়ে গেছিলো সে কারণে আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো ওর কাছে আমি টাকাটা চাইছি কিন্তু ও দিচ্ছে না, কিন্তু ও যেখান থেকে নিয়েছিল সেখানে ঢুকিয়ে দিল টাকাটা। এখান থেকেই ভিডিওটি শেষ করলাম, যাওয়ার সময় অন্ধকারের কারণে ভিডিও করা হয়নি।